নমস্কার বন্ধু, আজকে সকাল থেকেই কিন্তু বিকাশ ভবন অভিমুখী হয়েছিল অনেক শিক্ষক। তারা কিন্তু আশায় গিয়েছিলেন যে আজকে হয়তো বিকাশ ভবন সূত্রে কোনো কিছু খবর হবে বা কেন হচ্ছে না এর প্রশ্নের উত্তরে নানা রকম যে ফাইলের গল্প শোনা গিয়েছে এবং অনেকেই হয়ে গিয়েছিল এমনও বার্তা শোনা গিয়েছিল, কিন্তু সব কিছুর জায়গায় দাঁড়িয়ে কেন হচ্ছে না বেতন বৃদ্ধি রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের। সেখানে তারা গিয়ে শান্তিপূর্ণভাবে মিছিল করেন, পুলিশ ব্যারিকেড করে নিয়ে যান এবং মিছিল শেষে তারা বিকাশ ভবনের আগে কিছুক্ষণ বসেন এই সেই জায়গাগুলোই যেখানে বসার জায়গা রয়েছে। তা এছাড়া যে বিষয়গুলো রয়েছে যে এসপিডির সাথে তারা অনেকক্ষণ কথাবার্তা বলেন, এসপিডি বলেন যা করার তিনি করেছেন, মুখ্যমন্ত্রী সে বিষয়ে তিনি কথাবার্তা বলেছেন। তবে তিনি পজিটিভ বার্তা দিয়েছেন যে আপনাদের বেতন বৃদ্ধির বিষয়ে সব কিছু করা হয়েছে, বেতন বৃদ্ধি হবে, ধৈর্য ধরুন এ কথা বলছেন। তবে শিক্ষকরা জানিয়েছেন যে তিনি কতদিন আর ধৈর্য ধরবেন, অনেক দিন তো হয়ে গেল ফাইলের কথা। এসপিডি বলছেন যে সব কিছু হয়ে গেছে, তারপরও কেন হচ্ছে না তিনিও কিন্তু জানেন না। এবং শেষমেশ বাইশ তারিখে তিনি বলেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পঁচিশ তারিখ আবার কিন্তু শিক্ষক নেতৃত্বরা যাবেন। এবং শেষমেশ কিন্তু অনেক নেতৃত্বই জানিয়েছেন যে পুজোর আগে কি হবে, এই প্রশ্নের উত্তরও কিন্তু এসপিডি স্পষ্ট কিছু বার্তা দিতে পারছেন না। তবে অনেকেই বলছেন যে পুজোর আগে যদি না হয়, বা অনেকেই নেতৃত্বের মধ্যে দ্বিধাবিভক্ত রয়েছে যে পাঁচই সেপ্টেম্বর দেখে নেওয়া হোক, সব কিছু দেখে চিন্তে এগোনোর একটা চিন্তাভাবনা হচ্ছে। এবং এটাও বলা হয়েছে যে যদি পুজোর আগে না হয় কিন্তু পুজোর পরে লাগাতার আন্দোলন এবং কর্মসূচিতে নামবে পার্শ্ব শিক্ষক সহ SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকরা বা সমগ্র শিক্ষার যারা কর্মীরা রয়েছে। তবে সব জায়গায় টাকা পয়সার কিন্তু রাজ্যের অভাব নেই এবং পরিযায়ী শ্রমিকদের থেকে আরম্ভ করে যারা অনেকে নিতে চাইছে না, তারা বলছে যে আমরা মাসে অনেক টাকা রোজগার করি, এই পাঁচ হাজার টাকায় কী হবে, আমরা নেব না। অথচ সেখানে ঘোষণা হচ্ছে পুজোয় ক্লাবগুলোতে দেওয়া হচ্ছে, অনুদান দেওয়া হচ্ছে, সব কিছু বিষয়, অর্থাৎ পুজোর উদ্যোক্তাদের দেওয়া হচ্ছে সব কিছু। কিন্তু এর পরেও দেখা যাচ্ছে যে কোথাও কিন্তু কোনো ঘাটতি খামতি নেই। সেখানে দাঁড়িয়ে কেবলমাত্র এই ধরনের শিক্ষকদের বিষয়ে টালবাহানা চলছে দীর্ঘদিন ধরে। আসলে এই এই ধরনের শিক্ষকদের বিষয় নিয়ে কি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানবিকতা দেখাতে চাইছেন না? আর কত যন্ত্রণা সহ্য করবে এই ধরনের শিক্ষকরা? তো বন্ধু, আপাতত এইটুকুনি। আজকে কবে হবে কি হবে সেটির স্পষ্ট বার্তা নেই। তবে মুখ্যমন্ত্রী শেষ কথা তিনি যা করার করবেন, বিকাশ ভবন সূত্রে বা এসপিডি সূত্রে সমগ্র শিক্ষা অভিযানের কর্মীদের জন্য যা কিছু করার তিনি করে দিয়েছেন, এটুকুনি জানিয়েছেন। তবে এই চাপটা বজায় রাখতে হবে এবং নেতৃত্বরা পঁচিশ তারিখে যাচ্ছে, কি বার্তা আসে, আদৌ সম্ভাবনা কিছু রয়েছে কিনা বেতন বৃদ্ধির, নাকি অনেকটাই এই ধরনের শিক্ষকদেরকে ভাঁওতার মধ্যে রেখে কিছু সময় কাটিয়ে দেওয়া। আপাতত বন্ধু এইটুকুনি। আজকের আপাতত ফল কিছু নেই বা বেতন বৃদ্ধি কবে হবে সেটাও জানা নেই, তবে কাজ অনেকটা এগিয়েছে এইটুকুনি বলছেন এসপিডি এবং সমস্ত কাজটাই তিনি করে দিয়েছেন। মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে জানাবেন এটুকুনি। তো আপাতত বন্ধু আপনারা কি চাইছেন যে কয়েকদিন দেখে নেওয়া হোক তারপর আন্দোলন করা হবে, না নাকি ঐক্যবদ্ধভাবে পুজোর আগে লাগাতার অর্থাৎ আন্দোলন করা হোক, অর্থাৎ সেই বিষয়টাকে অবশ্যই আপনারা জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।